এবার যেটা বলেছে যে সে সকাল 6টায় সদরঘাট থেকে গাজীপুরের উদ্দেশ্যে বাসটি ছেড়ে যায় এবং সে প্রগতি সরণি হয়ে বাড্ডা রামপুরা হয়ে সে উত্তরার দিকে যাচ্ছিল। এমন সময় সে প্রথমে গুলশান শাহজাদপুরে সে একজন মহিলা, একজন মেয়েকে চাপা দেয় এবং সেখানে ওই মেয়েটি গুরুতর জখমপ্রাপ্ত হয়। পুনরায় একই ড্রাইভার, একই চালক, একই বাস আবার গুলশানের নর্দায় গিয়ে সে বিইউপির স্টুডেন্ট রাস্তা পারাপার হচ্ছিল abrar চৌধুরী, তাকে চাপা দেয় এবং ঘটনাস্থলে abrar চৌধুরী মারা যায়। গত রাতে নাকি সে ঘুমাতে পারেনি এবং তার চোখে প্রচণ্ড ঘুম ছিল, সে কিছু বুঝে উঠতে পারেনি এবং সে নাকি অনেক ক্লান্ত ছিল। ড্রাইভারের এ পর্যন্ত এতটুকুই বলেছে। আর সে বলছে সে খুব ভোরে 5টার সময় সে ঘুম থেকে উঠে এবং 6টায় সে গাড়ির ওখানে যায় এবং গাড়ি চালানো শুরু করে। সে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠাতে তার ঘুম অসম্পূর্ণ ছিল এবং সে ঘুমের মধ্যে গাড়ি চালাচ্ছিল। তখন পাবলিক তার গাড়িতে ধাওয়া করা, আটক করার চেষ্টা করছে, কিন্তু সে এত দ্রুত বেপরোয়াভাবে গাড়ি চালাচ্ছিল যে কেউ আটক করতে পারেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই মেয়েটির কি অবস্থা এখন? কোথায় সে আর কি?
ওই মেয়েটির আমরা এখন পর্যন্ত তার নাম ঠিকানা পেয়েছি, তাই তাকে আমরা, সে কোনো কমপ্লেন করেনি, কোনো লিখিত অভিযোগ দেননি, বাট তার সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করছি।
কোথায় আছে সে এখন?
সে ঢাকায় থাকে, সে বাড্ডা ভাটারার এলাকায় সে বসবাস করে।
না কোনো হাসপাতালে কি ভর্তি হয়েছে?
সে কোনো এক হাসপাতালে সে ট্রিটমেন্ট নিয়েছে, বাট কোন হাসপাতালে সেটা আমরা এখন পর্যন্ত বিস্তারিত জানতে পারিনি।
এখন কি একটু সুস্থ?
এখন সে সুস্থ, তার ডান পাশে কলার বোন ভেঙে গেছে।
এটা কি ইচ্ছাকৃতভাবে আপনার সে এই ঘটনাটা ঘটিয়েছে?
না, এটা আসলে তদন্তের বিষয়। আমরা রিমান্ড পেয়েছি, 7 দিনের জিজ্ঞাসাবাদে দেখি সে ইচ্ছাকৃতভাবে করলে। আমরা আপাতত মনে হচ্ছে যে উদাসীনতা, তাচ্ছিল্যপূর্ণভাবে সে গাড়ি চালাচ্ছিল, অবহেলাজনিত কারণে সে যথাযথ যে সতর্কতা অবলম্বন করা ছিল উচিত ছিল সেটা সে করেনি।
আচ্ছা, একটা বিষয় হলো ওই যে বাসের আপনার এই যে সুপারভাইজার বা বাস চালকের সহকারীর নাম কি পেয়েছেন আপনারা?
আমরা ইতিমধ্যে বাসের যে সুপারভাইজার ওর নাম পেয়েছি ইয়াসিন, এবং গাড়ির যে মালিক গোপাল, এই দুইটা নাম আমরা পেয়েছি। এর পূর্ণাঙ্গ ঠিকানা আমরা পাইনি, তাদের গ্রেপ্তার চেষ্টা চলছে। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমরা তাদের গ্রেপ্তার করতে সক্ষম হব।
আচ্ছা, গাড়ির ফিটনেসের কি অবস্থা? ফিটনেসের কি কোনো আপনার?
গাড়ির ফিটনেসের সব ধরনের কাগজপত্র আমরা পর্যালোচনা করছি, কাগজপত্র মোটামুটি আমরা ঠিকই আছে এবং যে ড্রাইভার, গাড়ির যে চালক সিরাজুল, তারও ড্রাইভিং লাইসেন্স আছে।